আনতাম কম দামে হতো।
হ্যালো সবাইকে, আমি ধৃতি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে আমরা ছিলাম দিদি বাড়িতে, যে জন্য বাড়িতে সারাদিন কি করব সময় নষ্ট না করে চলে গেছে দুজন সিনেমা দেখতে। কারণ এখন তো পুষ্পা টু বেরিয়েছে, তোমাদের সবার হয়তো দেখা হয়েও গেছে, কিন্তু আমাদের দেখা হয়নি। তো আমি ঝাড়খণ্ডে থাকতেই শুধু ভাবতাম যে কবে বাড়ি যাবো আর গিয়ে একে পুষ্পা টুটা দেখতে যাব। তো দিদি বাড়িতে যখন ছিলাম সেজন্য আমরা সিনেমা হলে চলে এসেছি দেখার জন্য। আর আমার পুষ্পা টুটা দেখে এতটা পরিমাণে ভালো লেগেছে যে মনে হচ্ছিলো যে আর একবার দেখি। তিন ঘন্টা সময় আর একবার কি নষ্ট করা যায় বলে, এতদিন পরে বাড়ি এসছি। তারপর দেখো এই ভিডিওটা হচ্ছে আমরা পরের দিন থেকে শুরু করেছিলাম। এখন হচ্ছে আমরা সবাই যাচ্ছি মাসি বাড়িতে। আর এখন আমরা ট্রেনে বসেছিলাম, আর ট্রেনের ভেতরে না আমলকি উঠেছিল, যার জন্য এখানে তিন প্যাকেট আমলকি নিয়েছিলাম, দশ টাকা না তিনটে দিচ্ছিল। আমার আমলকি খেতে এতটা ভালো লাগে যে ট্রেনে আমলকি উঠলেই আগে আমি আমলকিটা কিনি, কোনো কিছু খাই বা না খাই আমার আমলকিটা লাগবেই ট্রেনে উঠলে। আর এইদিকে দেখো আমরা ট্রেন থেকে নেমেও গেছে, চলে এসেছি ঘুমাতে। এইখানে হচ্ছে দেখো আমরা দাঁড়িয়েছিলাম, আর আমার বর গেছিলো মিষ্টি কিনতে, তো সেই জন্য এখানে বলেছিলাম আমাদের দাঁড়িয়ে থাকতে। তারপর হচ্ছে আমরা মাসির বাড়িতে এসে না সবাই একটু মাঠে গেছিলাম ঘুরতে। সবাই একটু ভেবেছিলাম কি সর্ষে ক্ষেত থাকবে, তো সবাই একটু তার মধ্যে ছবি টবি তুলবো, কিন্তু মাঠে এসে দেখি কি সর্ষে ক্ষেত অনেকটা দূরে, যার জন্য অত দূর আমরা যাইনি। এইখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ছবি টবি তুলে তারপর চলে গেছিলাম। আর ছবি তুলছিলাম তো, তারপর আমার পাশে এসে একটা কুকুর দাঁড়িয়েছিল, যার জন্য আমি ভয়তে ওই পাশে চলে গেছি।
কত কত নাম্বার
ওঠেনি।
ওর থেকে আর্ট গ্যালারি থেকে যদি আমি কিনে আনতাম কম দামে হতো।
হাজার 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 টাকার কথাটা আরেকবার।
হাজার হাজার টাকা খরচা করেছি। আমার ক্যানভাস দে, আমার তিনটে পাঞ্জাবি তোর কাছে দিয়েছি, দুটো ফেরত দিয়েছি, একটা দিসনি। কোথায় আমার পাঞ্জাবি? কোথায়? সাড়ে তিনশো বছর আগে পাঞ্জাবি আছে আমার বাড়ির দেওয়াল, তুই সাড়ে তিনশো টাকা।
পুরো ট্রেনের লেনটা দেখ, বুঝতে পারছিস? ছোট হয়ে যাবে আস্তে আস্তে। কি সুন্দর লাগছে না?
এইদিকে হচ্ছে আমরা মাঠ থেকে চলেও এসেছি, আর এখানে সবাই খেতে বসে পড়েছে। আর হচ্ছে সব মামিরা মাসিরা যে যা ছিল সবাই খেতে দিচ্ছিল। এখন আমরাও খেতে বসে পড়েছে, আর এইখানে সবাই খেতে দিচ্ছে। আমার বরকে বলেছিলাম তুমি একটু ভিডিও করো আমার YouTube শর্টসের জন্য। আর সত্যি কথা বলতে কি জানো, আমি YouTube চ্যানেলটা আগে এতটা সিরিয়াসলিভাবে নিইনি, যে জন্য আমার প্রোফাইলের অনেকটা ক্ষতি হয়ে গেছে, প্রচণ্ড রিচ কমে গেছে। আর বাড়িতে ছিলাম যে কদিন সে কদিনও ঠিকমতো ভিডিও পোস্ট করা হয়নি, মানে ভিডিও কোনো পোস্টই করিনি, যার জন্য আমার ওয়াচ টাইম অনেকটাই কমে গেছে। তো যারা ইউটিউবে নতুন, যাদেরকে কেউ চেনে না, তাদের ওয়াচ টাইম বাড়ানো যে কতটা কষ্ট শুধু তারাই জানে। ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।